দুইটা বল 350 পর্যন্ত বলছে। কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মাংসর গরু দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই। আর মুরব্বী, কী দাম কছে এখান? কী দাম কছে?
30 কছে, 130।
130। ওজন কতটুকু আসতে পারবে?
ওজন মাঝে ধরো 5 মণ পার হবে।
5 মণ পার। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
আরো বাড়িছে।
মহাজন, কি দাম কছে এখান?
দাম কত ভাই? 150। দাম চাই ভাই 70। 70। 6.5 মণ হবে ভাই।
6.5 মণ?
6.5 মণ ভাই। আজকে বাজার পাটি নাই ভাই।
বাইরে পাটি নাই?
নাই ভাই, নাই, নাই। আজ নাই ভাই, অন্তত। গত মঙ্গলবার প্রতিদিন থাকা, আজ নাই ভাই।
রমজান মাস তো সামনে।
ভাই, নাই, পাটি নাই, রমজান মাস পাটি নাই ভাই।
প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাচ্ছি। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাংসর গরু আপনারা দেখাচ্ছি, যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। মাংসর গরুর ভিডিও আপনাদের দিচ্ছি। একদিন মাংসর গরুর ভিডিওতে আগামী কুরবানি আসতেছে, যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। এ ভাইয়া, এ ভাইয়া, কি দাম কওয়া যায় এখান?
40 কয়েছে, 42 কয়েছে।
কত হলে ছাড়ে দিবেন?
50।
50। আর এখান, এখান?
কয়েছে 25।
25। কত হলে এটা ছাড়ে দিবেন?
30 ভাঙ্গা টাঙ্গা হলে দিব।
30। সুপ্রিয় দর্শক, মাংসর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই বাবাজি, কি দাম কছে এখান?
দাম তো আছে 20 ভাঙ্গিবা।
হ্যাঁ?
20 ভাঙবা বলে।
20 ভাঙবা? প্রিয় দর্শক, মাংসর গরু আপনারা দেখাইলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা দাম দরে শোনাইলাম। ও কাকু, কি দাম কত এখান? 40।
এই সবুজ ভাই, কাগজটা দেন।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর বিশাল বড় একটা গরু। আপনার যদি এরকম ধরনের মাংস গরু চলে অবশ্যই আপনারা কিনতে পারবেন। ভাই, কি দাম কত এখান?
এর দাম কত কত?
বিক্রি কত দিচ্ছেন ভাই? 27, 127। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া, কি দাম কত এখান? 250। মাংস কতটুকু হইতে হবে?
মাংস 13 মণ হবে, 13 মণ।
13 মণ। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের মাংসর গরু যদি চলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। আপনার দাম ধরে শুনেলাম, যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। মাংসর গরু যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটাওয়ালা মাঝামাঝি খোঁচাবাড়ি। মাংসর গরুর ভিডিও আপনারা দেখাইলাম। এ কথা বলে দর্শক, আমরা এসে মাংসর গরু দাম দরে শোনার জন্য। ভাই, কি দাম বলতেছে এটা? কি দাম বলতেছে? 170। মাংস কতটুকু হইতে পারে? 8 মণ। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি, যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই মাংসর গরু যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
আরে এক পাকা টাকা গোড়া একদম আসবে রে।
প্রিয় দর্শক, দেখেন মাংসর গরু আপনার দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি। ক্রস গরুর মাংস 24,000 টাকা মন পাওয়া যাবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
বড় ভাই।